সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো এখন জলখাবার নিয়ে বসেছি। সকাল সকাল উঠে পড়েছিলাম, রান্না বান্নাও মোটামুটি শুরু করেছিলাম। তারপরে হাজব্যান্ড আর মেয়ে গেছিলো বাজারে মাছ আনতে, সবজি আনতে, এগুলো আনতে। সেরকম দেখলাম ফ্রিজে সেরকম কিছু সবজি নেই, বেগুন টেগুন আছে, তো যা আছে আজকের মতন হয়ে যাবে রান্না করা। তো সবজি নিয়ে এলো আর মাছ নিয়ে এসছে। মাছ বোধহয় পমফ্রেট মাছ এনেছে আর বোধহয় মোরলা মাছ, দু রকমের মাছ এনেছে। তা এখন চলো জলখাবারে কি আছে সেটা দেখিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। এই দেখো জলখাবারে আছে বরবটি, আলু সিদ্ধ আর চানাচুর আর ধনে পাতা কুচি আর গোটা মুগ আর গোটা ছোলা অঙ্কুর বের করা, হ্যাঁ, আর কাঁচা লঙ্কার সঙ্গে। তো চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বাকি রান্নাগুলো সারবো। দেখো বন্ধুরা, জলখাবার খেয়ে দিয়ে রান্নার দিকে চলে এসেছিলাম। এসে সব রান্না মোটামুটি হয়ে গেছে। এখন মাছটা হচ্ছে, তো পমফ্রেট মাছ এনেছে, ছোটো ছোটো পমফ্রেট মাছ আর মোরলা মাছ। মোরলা মাছটা আজকে করলাম না, শুধু পমফ্রেট মাছটাই করতে নিয়েছি। ওটা সর্ষে বাটা দিয়ে ঝাল করা হচ্ছে। তো এটা মাছটা হয়ে গেলে তো রান্না শেষ। আর এদিকে মেয়ে ঢুকেছে চান করতে, এবার যাবো হাজব্যান্ডকে চান করাবো। তো চলো একবার দেখে নাও রান্নাগুলো। পমফ্রেট মাছের ঝাল, এটা একটু টানবে, একটু রস রস রাখবো। তো এখন একটু ঢাকা দিয়ে দিই, নাহলে টমেটোগুলো সিদ্ধ হবে না। দেখো বন্ধুরা, এই দেখো এখানে আছে ওল সিদ্ধ, আর এখানে মুসুরির ডাল টমেটো দিয়ে, আর এখানে আছে তিল ভাজা মানে আলু পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে মেয়ের জন্য ডিমের অমলেট, আর এখানে পমফ্রেট মাছের ঝাল। আর কালকে বৃহস্পতিবার ছিল, কালকে তো নিরামিষ ছিল, আর এটা ননদ কালকে দিয়ে পাঠিয়েছিল। মাছ তো বড় ননদ, এই যে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি মতন, আর এটা হাজব্যান্ডের জন্য ডিম সিদ্ধ, আর এটা সেই পুঁই শাকের চচ্চড়ি, ওটা অনেকটা হয়েছিল, কালকে তো খাওয়া হয়নি, মাছের মাথা দেওয়া আছে যেহেতু। তো এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো বন্ধুরা, রাতের খাবার বানানো হয়ে গেছে, আর এখন খাবার নিয়ে বসেও গেছি। মেয়ে খাবে না, মেয়ে ফুচকা খেয়েছে, আর আমরা দুজনে এখন খাবো। তো চলো, অনেক দিন ধরে মেয়ে বলছে ফুচকা খাবো ফুচকা খাবো, তো সেই জন্য আজকে ফুচকা খেয়েছে। তো চলো আমরা কি নিয়ে বসেছি তোমাদের দেখিয়ে দিই, নিয়ে খাওয়া দাওয়া শুরু করি।
এই দেখো এখানে আছে তরকা, রুটি আর হরলিক্স বরফি আর সুজি। এই হচ্ছে রাতের খাবার। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো রাতের অনেকক্ষণ আগেই হয়েছে। খাওয়া দাওয়া করে তারপরে রান্নাঘরে যা কাজ ছিল সেগুলো সারলাম, সেরে এখন বেডরুমে চলে এসেছি। হ্যাঁ, আর এরকম মেয়ে শুয়ে পড়েছে, এখনও ঘুমায়নি। তো চলো, আর হাজব্যান্ড ওইদিকে রুমে আছে। তো চলো আর বেশি কথা বলছি না, এবার ঘুমিয়ে পড়ি, কারণ ঘুমও পাচ্ছে। হ্যাঁ, দুপুর দিকে এক ফোঁটা ঘুম হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, কালী পুজোর আগের দিন। তো সকাল সকাল উঠে একদম মেয়ে আর হাজব্যান্ড সেই বাজার করতে চলে গেছিলো। সব মানে 14 শাকের ব্যাপার আছে, তারপরে ফল টল ওগুলো সব কেনাকাটি করে তারপরে এতক্ষণে এলো। এসে হাজব্যান্ড জলখাবার নিয়ে বসেছে, আর মেয়ে জলখাবার খেয়ে একবার এসছিলো, একবার সকালে গেছিলো বাজারে, তারপরে একবার এসছিলো, তখন মেয়েকে জলখাবার দিয়ে দিয়েছিল, মেয়ে খেয়ে আবার গেছিলো। তো যাক, আবার এসে মেয়ে পড়তে বসেছে, আর আমি আর হাজব্যান্ড এখন জলখাবার নিয়ে বসেছি। আর এদিকে ছায়াদি কাজ করে চলে গেল। তো চলো এখন জলখাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্না বান্না আজকে কী করবো না করবো সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো জলখাবারে আছে বরবটি আলু সিদ্ধ আর চানাচুর, গোটা মুগ গোটা ছোলা অঙ্কুর বের করা, আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই হচ্ছে আজকের জলখাবার, আর সঙ্গে মুড়ি। তো চলো এটা খেয়ে নিই। না না দেখো বন্ধুরা, এখন রান্না বসিয়ে দিয়েছি। তো চিকেন এনেছে, তো চিকেনটাই রান্না করা হচ্ছে। আর এদিকে চুনো মাছ এনেছিল, সেই চুনো মাছটা ভাজা হয়েছে। আর এদিকে হাজব্যান্ডকে ডিম সিদ্ধ করে দিয়েছি, তো এখন সেই ডিম সিদ্ধ ছাড়িয়ে এখন খাবে। আর মেয়েকে বললাম চান করতে, মেয়ে চান করতে ঢুকেছে। মেয়ে চান হয়ে গেলে তারপর হাজব্যান্ডকে করাবো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো চলো এখন চিকেনটা মশলা টশলা কষিয়ে এখন অল্প আঁচ করে বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে আছে মোরলা মাছ ভাজা একদম কুরকুরেভাবে। আর এই দেখো এখানে চিকেনটা মশলা টশলা কষিয়ে এই কিছুক্ষণ আগে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এখন আস্তে আস্তে এটা হতে থাক। আর এখানে চিকেনের জন্য আলু ভেজে রেখে দিয়েছি। হ্যাঁ, আর যা আদা ছিল তাই দিয়ে চিকেনটা বসিয়ে দিলাম, হয়ে গেছে। আর এটা আদাটা ছিলে রেখেছি, এটা বাটতে হবে। হ্যাঁ, তো চলো এখন এটা বাটাবুটি করি, আর দু একটা বাসন আছে সেগুলো ধুয়ে নিই। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ওলের ফুলুরি বানাতে নিয়েছি। তো এখন ওই কড়াইয়ে হচ্ছে, গরম গরম খাওয়ার আগে আগে ভাজতে নিলাম। আর এদিকে সব খাওয়া রেডি করবো, টুটুদাও এসে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া কী কী আছে একবার দেখিয়ে দিই। তো এখানে আছে ছোলার ডাল, আর এই দেখো ওলের ফুলুরিটা এখানে হচ্ছে।
আর এখানে আছে এই যে লাল লাল চিকেনের ঝোল। এটাই আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর এই দেখো চুনো মাছ ভাজা, চুনো মাছ বলতে এটা মোরলা মাছ, হ্যাঁ এটা ভুলে গেছিলাম। তো এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। চলো রেডি করে নিই এবার সবারই খাওয়ার। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যায় গেলে এখন 14 প্রদীপ দেওয়ার ব্যাপার আছে আমাদের, তো এখন 14 প্রদীপ রেডি করে নিয়েছি। এখন সব চৌকাটে চৌকাটে ওখানে ছাদে, তারপরে তুলসী তলায় এগুলো ঠাকুরের আসনের ওখানে সব দেওয়া হবে। তো চলো এখন সব জায়গায় দিয়ে দিই 14 প্রদীপ। দেখো এখানে সাজিয়ে নিয়েছি, দেওয়া শুরু হয়ে গেছে। তো চলো বাকিগুলো সব দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি তো সন্ধ্যার সময় 14 প্রদীপ দিয়ে টিয়ে তারপরে এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছিলাম পায়েস বানাবো বলে। তো পায়েস বানানো হয়ে গেছে, আর এদিকে রাতের খাবার দাবারও হয়ে গেছে। হ্যাঁ, আর রাতের খাবার আজকে রুটি বানাইনি, মা এসছে, মা দিদির বাড়িতে আছে, তো মা ডালপুরি ঘুগনি ওগুলো নিয়ে এসেছিলো, সেইগুলোই আজকে আমরা সবাই খেলাম। কারণ টুটুদাকেও রুটি বানাতে বারণ করলাম, টুটুদা যেহেতু রুটি বানিয়ে নেবে সন্ধ্যাবেলায়, সেই জন্য দুপুরেই বারণ করে দিয়েছি যে রুটি বানাবেন না রাতে, হ্যাঁ যা আছে ওগুলোই খাওয়া দাওয়া করবো। তো সেই ডালপুরি আর ঘুগনি মিষ্টি এগুলোই খাওয়া দাওয়া করলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। আর এদিকে এত মাইকের গান বাজছে কি বলবো, হ্যাঁ জানি না হ্যাঁ আমার ভিডিওতে কতটা কি আসছে। তো চলো হ্যাঁ এবার আমি ওই পায়েসটা ঠান্ডা হলে তারপরে ফ্রিজে ভরে দেবো। দেখো বন্ধুরা পায়েস রেডি, এটা সামাইয়ের পায়েস। কালকে যেহেতু আমাদের ভাত খাওয়া নেই কালী পুজোর দিনে, তো সেই জন্য সামাইয়ের পায়েস করলাম। তো চলো হ্যাঁ এটা ঠান্ডা হলে ফ্রিজে তখন রেখে দেবো।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো তারপরে রান্নাঘরে কাজ ছিল অনেক, ওই যে পায়েস বানিয়েছিলাম, সে পায়েসটা ঠান্ডা হলো, ঠান্ডা হওয়ার পর ডিব্বাতে ভরে ফ্রিজে রাখলাম। আর তারপরে ওই যে 14 শাক নিয়ে এসছে, কালকে যেহেতু 14 শাক খাওয়ার ব্যাপার আছে, আজকে 14 প্রদীপ জ্বালা হয়েছে কিন্তু কালকে খাওয়ার ব্যাপারটা, তো সেগুলো কেটে কুটে রেডি করে রেখে দিলাম, ওগুলো কালকে রান্না করব। কালকে তো এমনি ভাত খাওয়া নেই আমাদের, তো শাকটা রান্না করে মুখে তো দিতে হবে। তো সেই সব কাজগুলো করলাম, রান্নাঘরে টুকিটাকি যেগুলো কাজ ছিল সেগুলো সব সেরে টেরে এখন যাচ্ছি বেডরুমে ঘুমাতে, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। আর মেয়ে আর হাজব্যান্ড ওরা দুজনে শুয়ে পড়েছে, আমি কেবল এখন আছি। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।